এছাড়াও আরও একটি বিধিমালা আছে যার নাম মুসলিম বিবাহ ও তালাক নিবন্ধন বিধিমালা দুই হাজার নয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, রেজিস্ট্রেশনের সময়সীমা, রেজিস্ট্রেশনের সময় ও ব্যর্থতার শাস্তি নিয়ে একটু আলোচনা করা যাক। রেজিষ্ট্রেশন বিয়ের দিন করা সব থেকে যুক্তিযুক্ত। এতে করে পরবর্তীতে কোনো বাড়তি ঝামেলা যদি হয় সেটি থেকে মুক্ত থাকা যায়। আমাদের দেশের মুসলিম বিবাহ ও তালাক রেজিষ্ট্রেশন আইন উনিশশো চুয়াত্তর এর পাঁচ ধারা অনুযায়ী বিয়ের দিন অথবা বিয়ে তিরিশ দিনের মাঝে রেজিষ্ট্রেশন করা যায়। বিয়ের দিন কোনো কারণে রেজিষ্ট্রেশন করা না হলে অনেক সময় পরে কাজী অফিসে গিয়ে রেজিষ্ট্রেশন করা হয়ে ওঠে না। তাই যখনই বিয়ে পড়ানো হবে সেই সাথে রেজিষ্ট্রেশন করে ফেলাও ভালো। তবে আমাদের দেশে মুসলিম বিয়ে রেজিষ্ট্রেশন না করা হলে সেটি শাস্তিযোগ্য অপরাধ হিসাবে গণ্য করা হয়। কেউ যদি বিয়ে রেজিষ্ট্রেশন না করেন তাহলে উক্ত অপরাধের শাস্তি হবে সর্বোচ্চ দুই বছরের কারাদণ্ড বা তিন হাজার টাকা পর্যন্ত অর্থদণ্ড বা উভয় দণ্ড। কাবিননামা না থাকলে বা রেজিষ্ট্রেশন করা না হলে বিয়ে অবৈধ বলে গণ্য হবে কিনা, এই প্রশ্নের উত্তরে বলতে হয় না, বিয়েটি অবৈধ হবে না, কারণ শরিয়া আইনের অন্যান্য শর্ত পূরণ করে বিয়ে সম্পন্ন হলে বিয়ে নন রেজিস্ট্রেশনের কারণে বিয়ে অবৈধ হবে না। তবে নন রেজিস্ট্রেশনের কারণে বিয়ে হয়েছে কিনা সেটা নিয়ে প্রশ্ন উঠতে পারে। এক্ষেত্রে একান্ন ডিএলআর উনিশশো নিরানব্বই এইচসিডি দুইশত বিরানব্বই মোহাম্মদ চানমিয়া বনাম রূপনাহার মামলার হাইকোর্টের অভিমত প্রবিধানযোগ্য। উক্ত মামলায় হাইকোর্ট সিদ্ধান্ত দেয় যে অন্য কোনোভাবে বিয়ে বৈধ হলে কাবিননামা না থাকলে বা বিয়ে রেজিষ্ট্রেশন না হলে উক্ত বিয়েকে অবৈধ বলে গণ্য হবে না। That means শরিয়া আইনের অন্যান্য শর্ত পূরণ করা হলে বিয়ে বৈধ এবং বিয়ে নন রেজিস্ট্রেশনের কারণে অবৈধ হয় না। বিয়ের রেজিষ্ট্রেশন কি বিয়েকে বৈধ করে? এই প্রশ্নটি নিয়ে একটু আলোচনা করে এই উত্তরে বলা যায় যে বিয়ের বৈধতার সাথে রেজিস্ট্রেশনের সম্পর্ক নাই, তবে বিবাহ প্রমাণের সাথে সম্পর্কিত। কাবিননামা না থাকলে বা বিয়ে রেজিষ্ট্রেশন করা না হলে উক্ত বিয়ে অবৈধ নয়। এক্ষেত্রে একুশ ডিএলআর দুইশত তেরো doctor A I M Abdullah বনাম রোকেয়া খাতুন মামলার হাইকোর্টের সিদ্ধান্ত দেন যে বিয়ের নন রেজিস্ট্রেশন বিয়ের বৈধতাকে আঘাত করে না, কিন্তু বিয়ের নন রেজিষ্ট্রেশন বিয়ে নিয়ে সন্দেহের উদ্রেক সৃষ্টি হয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, শরিয়া অনুযায়ী বিবাহ রেজিষ্ট্রেশন কি বাধ্যতামূলক? এই প্রশ্নের উত্তরে বলতে হয় না, শরিয়া আইন অনুযায়ী তা বাধ্যতামূলক নয়। শরিয়া আইন অনুযায়ী কাবিননামা অত্যাবশ্যকীয় উপাদান নয় বিধায় এটির অনুপস্থিতির কারণে বিয়ে অনিয়মিত হয় না। তবে কাবিননামা না থাকলে বিয়ে আসলে হয়েছে কিনা সেটা নিয়ে প্রশ্ন উঠতে পারে, সন্দেহের সৃষ্টি হতে পারে। কাবিননামা না থাকলে কিভাবে বিয়ে প্রমাণ করা যাবে? অর্থাৎ কাবিননামা যদি না থাকে সেই ক্ষেত্রে কিভাবে বিয়েটা আপনি প্রমাণ করবেন? বিয়ে যে হয়েছে তার সুনির্দিষ্ট ও সুনিশ্চিত প্রমাণ হচ্ছে কাবিননামা। কোনো পক্ষ যদি দাবি করে তার বিয়ে হয়েছে বাট কাবিননামা নেই, সেক্ষেত্রে বিয়ে হয়েছে সেটা প্রমাণের ভার তার উপরে ন্যস্ত। এক্ষেত্রে বিয়ের শর্তসমূহ পূরণ হয়েছে বা বিয়ে হয়েছে তার সপক্ষে তাকে সাক্ষ্য দিয়ে এটা তাকে প্রুভ করতে হবে। আনোয়ার হোসেন বনাম মমতাজ বেগম একান্ন ডিএলআর এইচসিডি চারশত চুয়াল্লিশ মামলার হাইকোর্ট অনরেজিস্টার্ড বা অনিবন্ধিত বিয়ের ক্ষেত্রে বিয়ের অত্যাবশ্যকীয় উপাদানগুলো সাক্ষ্য দিয়ে সুস্পষ্টভাবে প্রমাণের কথা উল্লেখ করতে হবে। ইজাব, কবুল ও বিবাহের সাক্ষীর উপস্থিতি যদি সাক্ষ্য দিয়ে প্রমাণ করা যায় তাহলে বিয়ে রেজিষ্ট্রেশন করা না হলেও উক্ত বিয়ে বৈধ।